হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মা প্রতিমা শিল্পালয়। সরস্বতী পুজোর সর্বশেষ মুহূর্তে পালেদের ব্যস্ত সময় পার করছে। তো ভিউয়ার্স, দেখতে পারছি প্রতিমা শিল্পী বাবুল পাল মূর্তিতে সর্বশেষ যে এঁটেল মাটির একটি প্রলেপ, সে প্রলেপটি দিচ্ছে। তো আপনাদের ওনার প্রত্যেকটি ঠাকুর দেখাচ্ছি একে একে, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, পিছনে আরো অনেকগুলো ঠাকুর আছে। মূর্তিতে সর্বশেষ যে একটি প্রলেপ দেয় মাটির, ওই প্রলেপটি এখন ওনারা দিচ্ছে, তারপর থেকে রং শুরু হবে। তো ভিউয়ার্স, দেখতে পারছেন সরস্বতী মূর্তিগুলো। তো ভিউয়ার্স, এই পাশ দিয়ে মূর্তিগুলো দেখুন। আপনাদের সবগুলো মূর্তি দেখালাম, এগুলোর মধ্যে এখনো। তো ভিউয়ার্স, আর মাত্র 3 দিনের অপেক্ষায়। প্রতিমা শিল্পী বাবুল পালের ছেলে ঈশান পাল বিন্দু একটি ছোট প্রতিমাতে চক্ষুদান করছে। তো ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটি মৃৎশিল্পের যে নিখুঁত কাজগুলো প্রত্যেকটি শিল্পী করে থাকে, তার একটি প্রতিভা ঈশান পাল বিন্দু। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁত হাতে উনি প্রতিমাটির চক্ষুদান করছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, সম্পূর্ণভাবে দেখুন এবং কারখানার মূর্তিগুলো আমি সব আপনাদের দেখাবো।
তো ভিউয়ার্স, বংশ পরম্পরায় ওনারা এই কাজটি করে আসছে। ওনার বাবা, উনি এবং ওনার ছেলে এখন। তো ভিউয়ার্স, ওই মূর্তিটি চক্ষুদান শেষে ঠোঁটের যে কাজ আছে ওই কাজটি সম্পূর্ণ করছে। এটি আরেকটি মূর্তি। তো ভিউয়ার্স, সম্পূর্ণভাবে আমি কারখানার সবগুলো মূর্তি আপনাদের দেখাচ্ছি এখন। তো এই মূর্তিগুলোর মধ্যে এখনো কাপড় পরানো বাকি, চূড়া কাপড়, চুল। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন।